আজকে আঠাশে মুহাররম, রোজ বৃহস্পতিবার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট ছোট্ট Dua আমরা যদি শুধুমাত্র একুশ বার পাঠ করতে পারি, আল্লাহ পাক আমাদের জন্য আসমানের দরজা খুলে দিবেন। যা চাইব আল্লাহ আমাদেরকে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। আমি সেই দোয়াগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে শিখে নিতে পারবেন। আপনি এজ এ মুমিন হিসাবে, মুত্তাকি হিসাবে আমি আপনাকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াগুলো শিখে যান। আসমানের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিবেন, যা চাইবেন পেয়ে যাবেন। মন খুলে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না, আল্লাহ পাক কখনো আপনাকে ঠকাবেন না। ও মেরে দোস্ত, আজকের এই দিন কিন্তু বৃহস্পতিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সুবহানাল্লাহ। হাদিসের পৃষ্ঠা খোলেন, হাদিস রিসার্চ করেন। আপনি যত হাদিস রিসার্চ করবেন, গবেষণা করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়াশোনা করবেন, পড়বেন, অ্যানালাইসিস করবেন, আপনি পেয়ে যাবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হায়াতের জিন্দেগির মধ্যে সপ্তাহের মধ্যে দুই দিন রোজা রাখতেন। এক নম্বর হচ্ছে প্রতি সোমবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সিয়াম সাধনা করতেন, প্রতি সোমবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন। আর এই যে বৃহস্পতিবার, আজকের এই দিনও কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, রোজা রাখতেন, সিয়াম সাধনা করতেন। মেরে দোস্ত, আমি আপনাকে বলি শুনেন, আপনিও যদি এই যে সোমবার আর বৃহস্পতিবার সপ্তাহের প্রতিদিন, সপ্তাহের মধ্যে যদি প্রতি সোমবার আর বৃহস্পতিবার সিয়াম সাধনা করতে পারেন, রোজা রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক অবশ্যই অবশ্যই জীবনের যৌবনের সকল গুণাগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে ধুয়ে মুছে সাফ করে দিবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনে তো মহামানব হয়ে যদি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতে পারেন, ও মেরে দোস্ত, আপনি পারেন না, আমি পারি না বলে কেন? আমরা তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রকৃত পক্ষে একজন খাঁটি মুমিন, খাঁটি অনুসারী হতে পারলাম না।
রসুল যা যা করতেন আমাদের ঘরে সেগুলোর কোনো আমল যে করব সেরকম কোনো আমরা চেষ্টা পর্যন্ত করি না। আমরাই আছি আমাদের মতো করে চলতে, আমরাই আছি আমাদের কাজে ব্যস্ত, ঠিক না? না না, ওই রকম হলে আপনি মুমিন থাকবেন না। মনে যা চাই তাই করবেন, এটা হলে পৃথিবীতে খাঁটি মুমিন হতে পারবেন না। একটু কষ্ট করে এই দুনিয়ার লাইফে, এই দুনিয়ার জীবনের মধ্যে আল্লাহ পাক এবং নবী আলাইহিস সালাতু সালাম যেভাবে বলেছেন ওইভাবে জীবনটা কাটান। কবরের ভেতরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে স্বাধীনতা দিয়ে ফেলবেন, যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবরের ভেতরে তাই দিবেন। এজন্য তো আপনারাই বলেন, কি বলেন, জমিনের উপরে যদি ভালো কাজ করি, আপনারা বলেই ফেলেন কবরের ভেতরে যদি শান্তিতে থাকতে চাই তাহলে আমরা যেন কবরের উপরে, জমিনের উপরে ভালো কাজ করি। জমিনের উপরে যত ভালো কাজ করা যাবে কবরের ভেতরে তত বেশি আমরা শান্তি পাবো। কথা সত্যই। এজন্য মেরে দোস্ত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু আমল শিখিয়ে দিয়েছেন, সেগুলোকে অবশ্যই অবশ্যই আমরা ফলো করার চেষ্টা করব, মেনটেন করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা কবরে যেতেই, কবরের ভেতরে যেতে দেরি হবে, আল্লাহ আমাদেরকে শান্তি দিতে কখনো দেরি করবেন না। এজন্য এই যে আজকে গুরুত্বপূর্ণ একটা দিন, Moharrom masher একেবারে শেষ বৃহস্পতিবার, Moharrom mash আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে। আজকের এই দিনের মধ্যে Moharrom mash সুবহানাল্লাহ একেবারে শেষ প্রান্তে চলে এসে গেছে। আর হচ্ছে বৃহস্পতিবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করেন একুশ বার, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি করে দিবেন, জান্নাতের ভেতরে আপনাকে ঢোকার পারমিশন অবশ্যই অবশ্যই আল্লাহ দিয়ে দিবেন। এজন্য জান্নাত পাওয়ার জন্য আমল করতে হয় ভাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনার উপর রহম কখনো করবেন না যদি আপনার আমল নামার মধ্যে নেক আমল না থাকে, আমলে সলেহ যদি না থাকে, আল্লাহ পাক আপনার দিকে তাকাবেন না। জান্নাত আমরা যদি পাওয়ার জন্য আমল করি না, একেবারে সহজে আমরা পেয়ে যাব, একটু চেষ্টা করতে হয়। কসম খুদা, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমাদের জন্য কিন্তু আল্লাহ পাক অনেক অনেক আগে থেকেই অনেক কিছু ছাড় দিয়ে দিয়েছেন। আমল করতে দেরি হয়, আল্লাহ পাক আমাদেরকে ওইগুলোর প্রতিদান দিতে দেরি করেন না। আল্লাহ ওই রকমই। এই যে বৃহস্পতিবার আমাদের আমল নামাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা হয়। মানে পুরা সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে যা যা করেছি, কতটা গুনাহ করেছি, কতটা নেকির কাজ করেছি, কোন সময় কি কি করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব কিছু ইনফরমেশন ফেরেশতাদের কাছ থেকেই নিয়ে ফেলেন এক সপ্তাহের মধ্যে। আচ্ছা চিন্তা করুন, এক সপ্তাহের মধ্যে যা যা করেছেন তা তা যদি আল্লাহর কাছে জমা হয়ে যায়, আর যেই দিন আপনার আমল নামা জমা হবে, এক সপ্তাহের আমল যা করেছেন আল্লাহর কাছে জমা হবে, ফেরেশতারা নিয়ে যাবেন। আপনি যদি ওই দিনের মধ্যে একটু বেশি গুনাহ মাফের জন্য আমল করেন, একটু যদি কষ্ট করে সিয়াম সাধনা করতে পারেন, হাই আপনার মতো সফল ব্যক্তি আর কেউ হতে পারবে না ইনশাআল্লাহ। আমল করেন। যেমন নবী আলাইহিস সালাতু সালামের কথা আপনাকে শোনাইতে পারি মেরে দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু কি বলবেন আপনি বৃহস্পতিবার আর সোমবারে কেন রোজা রাখেন? তখন নবী আলাইহিস সালাম বলেছিলেন, বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহর কাছে জমা হয়, ফেরেশতারা নিয়ে যান। আমি চাই আমার আমলনামাটা রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে জমা হয়। নবীজি যদি এই কথা বলতে পারেন, আপনি কি বলবেন, আমি কি বলবো, বলেন আমাকে। এজন্য প্রথম নাম্বার আমি একটি দোয়ার কথা বলবো। আজকের এই দিনে দোয়াটি পাঠ করে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। কেননা পৃথিবীর মধ্যে যে কোনো ব্যক্তির কাছে যাবেন, যে কোনো মানুষের কাছে যাইবেন, তারা বেশিরভাগ একটা অভিযোগ করে, সেটা কি? অভাব, ঋণগ্রস্ত, ঘরে শান্তি নেই, বলে কেন টাকা নাই। এজন্য আমি একটি দোয়ার কথা আপনাকে বলবো। দোয়াটি যদি পাঠ করতে পারেন, রব্বে কাবার কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, আল্লাহ পাক আপনার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন, যদিও সেই ঋণ পাহাড় পরিমাণ হয়ে থাকে। পাহাড় পরিমাণ যদিও হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য দোয়াটি পাঠ করে ফেলেন, আমার সাথে সাথে পাঠ করেন। দোয়াটি পাঠ করার আগে শুরুতে তিনবার ইস্তেগফার, শুরুতে তিনবার ইস্তেগফার আর তিনবার দুরূদ শরীফ। আবার দোয়াটি পাঠ করার পরে শেষে আবার দুরূদ শরীফ পাঠ করবেন। কেননা নবী আলাইহিস সালাতু সালাম বলেছেন, কোনো দোয়া করার আগে যদি আল্লাহ তাআলার কাছে দুরূদ শরীফ পাঠ করে দেখাইতে না পারি, আল্লাহ পাক আমাদের দোয়া কখনো কবুল করবেন না। এজন্য তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন শুরুতে, শুরুতে আবার তিনবার ইস্তেগফারও পাঠ করবেন, এরপরে দোয়াটি শেষ করে তিনবার দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি এই Moharrom masher একেবারে শেষ গুরুত্ব সহকারে সহি শুদ্ধ করে যদি আল্লাহ রসুলের হাদিসের উপর পরিপূর্ণ ভরসা রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আমার বিশ্বাস যে সমস্ত ভাই বোন ঋণগ্রস্ত হয়ে গেছেন, যে সমস্ত মানুষ অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে পারেন। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সবাই জেনে রাখো, আমি আল্লাহ একজন ধনী, তোমরা সবাই ফকির। আমরা সবাই গরিব, আমরা সবাই ফকির। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একজনই ধনী আছেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। আমি বলবো, আল্লাহ পাকের কাছে চাওয়ার আগে কিছু দোয়া পাঠ করে চেয়ে নেবেন, আল্লাহ পাক দিতে কখনো দেরি করবেন না। আল্লাহর কাছে চাইতে হয়। এরপরে এই দোয়াটি যারা অভাবে আছেন পাঠ করে ফেলেন। আজকের এই দিন বৃহস্পতিবারও যদি আল্লাহর কাছে দোয়াটি পাঠ করে চাইতে পারেন, গুরুত্বপূর্ণ একটা দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহর কাছে সবসময় দোয়াটি পাঠ করে দোয়া করবেন, কেননা আল্লাহ যদি কোনো বান্দার দোয়া কবুল করে ফেলেন, কোনো বান্দার মুনাজাত যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন করে দিবেন যেমন করে দিলে আপনার জীবন সফল হইয়া যায়। হ্যাঁ, সত্য কথা, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন। কেননা আল্লাহ বান্দাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত, সব সময়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ নিজে বলেন, হে দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দেওয়ার জন্য সব সময় প্রস্তুত আছি। আল্লাহ তো আল্লাহ, আল্লাহর মতো আল্লাহ আপনি কই পাবেন? আল্লাহর মতো দাতা কই পাবেন? মানুষ হিসাব করে দেয়, আল্লাহ হিসাব ছাড়া দেন। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ আল্লাহ তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ আল্লাহ তুমি মাটির মানুষকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা দিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করা হয়েছে। এজন্য আল্লাহ তো আল্লাহ, আল্লাহর মতো দাতা পৃথিবীতে কাউকে আপনি আমাকে দেখাইতে পারবেন না। আল্লাহ আল্লাহর মতো করেই দিবেন। আল্লাহর কাছে একটু চাইতে হয়, একটু প্রার্থনা করতে হয়, একটু মেসেজ দিতে হয়। এজন্য পাশাপাশি বৃহস্পতিবারে আজকের এই দিন আরেকটা দোয়া পাঠ করবেন। আপনার হিসাব কিয়ামতের ময়দানে যেই দিন মানুষ হাহাকার হয়ে যাবে, মানুষ নিজের মা বাবার পরিচয় দিবে না, নিজের সন্তানের পরিচয় দিবে না, ওই সময়ের মধ্যেই আপনি চেষ্টা করবেন আপনি যেন হিসাবটা সহজে পেয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, হিসাব যেন সহজ হয় কিয়ামতের ময়দানে। মেরে দোস্ত, আমরা সবাই জানি কিয়ামতের ময়দানে মানুষের হিসাব নেওয়া যখন শুরু হবে, মানুষ এত বেশি বেশি চিল্লা চিল্লি করবে, কান্নাকাটি করবে, নিজের সন্তানের পরিচয় কিন্তু মানুষ দিতে চাইবে না, মানুষ কখনো দিতে চাইবে না। যে নিজের সন্তান কই, নিজের সন্তান কই, এই চিন্তা কেউ করবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত চিৎকার দিয়ে বলে ফেলবেন, মুসা নিজেও বলবেন লা নাসআলুকা উম্মি, আমি আমার মাকে বাঁচাইতে চাই না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জলিলুল কদর পয়গম্বর আল্লাহর কাছে চিৎকার দিয়ে বলবেন, আল্লাহ আমি কিন্তু আমার মাকে চাই না। লা নাসআলুকা উখতি, আমি আমার বোনকে বাঁচাইতে চাই না মালিক, কিন্তু আল্লাহ আমি আমাকেই বাঁচাইতে চাই। এজন্য বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ কিয়ামতের ময়দানে যেন আমার হিসাবটা সহজ হয়, আমি যেন সহজে পার হতে পারি। এজন্য আমাদেরকে নিজের চেষ্টা নিজে করতে হবে। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলো আমরা পাঠ করব। দোয়াটি পাঠ করতে পারেন যেই দোয়াটি রসুল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই দোয়াটি পাঠ করতে পারেন। কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আমরা যদি দোয়াটি পাঠ করতে পারি আল্লাহ আমাদের হিসাব সহজ করে দিবেন। যেই দিন কিয়ামতের ময়দানে পৃথিবীর মানুষগুলো হাহাকার হয়ে যাবে, নিজেকে নিয়ে চিন্তা করবে, ইয়া নফসি ইয়া নফসি চিৎকার দিতে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি দেখাইতে পারি আল্লাহ পাকের কাছে এই দোয়াটি পাঠ করে দুনিয়াতে থাকা অবস্থায় এই দোয়াটি বেশি বেশি পাঠ করেছিলাম, আমরা যদি রাব্বুল আলামিনের কাছে দেখাইতে পারি, রাব্বুল আলামিন আমাদের হিসাব একেবারে সহজ করে দিবেন। আর হিসাব সহজ করার অর্থ হচ্ছে আপনিও জান্নাতে যাবেন, আমিও জান্নাতে যাব, সবাই মিলে জান্নাতের ভেতরে বসবাস করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, সবাইকে বলবো দোয়াটি পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জন্য হিসাব সহজ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা জীবনের ব্যবস্থা করে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। কিয়ামতের ময়দানে সবাই ভয়ঙ্কর মধ্যে, ভয়ের মধ্যে থাকবে, আর আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এজন্য এই যে বৃহস্পতিবারের দিনে দোয়াগুলো পাঠ করতে পাঠ করতে পারেন, একুশ বার করে পাঠ করেন, ইনশাআল্লাহ অনেক বেশি সফলতা আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন গুরুত্বপূর্ণ সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ সবার জীবন থেকে অশান্তিগুলো আপনি দূর করে দিন। আল্লাহ অনেক ভাই বোন আছেন, আল্লাহ শান্তিতে জীবন যাপন করতেছেন, সংসার করতেছেন, আল্লাহ সংসারে শান্তি দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।